গতকাল আগরতলা জিআরপি থানার এন ডি পি এস মামলার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আরও দুজনকে, মহিলা এক, পুরুষ এক, আগরতলা রেল স্টেশন থেকে গ্রেপ্তার করা হয়েছে। তারা মিলিতভাবে দূরপাল্লা ট্রেনে করে মাদকদ্রব্য বহিরাজ্যে আনা নেওয়া করে। আজ ওনাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে এবং এই মামলার সঙ্গে আরও অনেক গ্রেপ্তার হতে পারে বলে অনুমান করা হচ্ছে। উল্লেখ করা প্রয়োজন যে তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে মোট আট লক্ষ তিরিশ হাজার ভারতীয় টাকা, যেগুলি মাদকদ্রব্য কেনা বেচা টাকা বলে প্রকাশ। ওনাদের নাম মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল, বয়স কুড়ি, পিতা মোহাম্মদ আব্দুল রশিদ, বাড়ি কুলুবাড়ি দাওদারানি, থানা সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে ছ লক্ষ তিরিশ হাজার টাকা। শ্রীমতী শাহিনা আক্তার, বয়স তিরিশ, পিতা শফিক মিয়া, বাড়ি চড়িলাম আড়ালিয়া, থানা বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। ওনার কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে দু লক্ষ টাকা। আগরতলা জিআরপি থানা এবং আগরতলা আরপিএফ মিলে এই যৌথ অভিযান।
হ্যাঁ, আমরা গতকালকে আমাদের আগরতলা রেল স্টেশন থেকে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা অ্যাকচুয়ালি আমাদের আগরতলা রেল স্টেশনে যে মাদকদ্রব্য বা আনা নেওয়া করে, ওইগুলোর সঙ্গে তারা যুক্ত আছে। আমরা ডিউরিং ইনভেস্টিগেশনে তা পেয়েছি। তো একজনের নাম হলো মোহাম্মদ মেহেদি হাসান নাজমুল, ওনার বাড়ি কুলুবাড়ি, সোনামুড়া থানার অন্তর্গত। আরেকজন আছেন শাহানা আক্তার, উনি নর্থ চড়িলাম আড়ালিয়া, বিশালগড় থানার অন্তর্গত। তো এমনিতে তাদের কাছ থেকে আমরা Indian cash currency পেয়েছি। তো মেহেদি হাসান নাজমুল, ওনার কাছ থেকে পেয়েছি ছয় লক্ষ ত্রিশ হাজার টাকা, আর শাহানা আক্তার, ওনার কাছ থেকে পেয়েছি দুই লক্ষ টাকা। তো এগুলি যথারীতি ওই কেস কানেকশনে সিজ হওয়ার সিজ করা হয়েছে এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হচ্ছে with police remand. এবং যারাই এইসব মাদকদ্রব্য কেনাবেচা বা ওইসব মামলার সঙ্গে যুক্ত আছে, আমরা তা অবশ্যই তাদের আইনের আওতায় এনে তাদেরকে গ্রেপ্তার করব।
তাদের বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ছিল কি?
হ্যাঁ, অভিযোগ ছিল এবং এই অভিযোগ মূলেই তাদের গ্রেপ্তার করা হয়েছে।